ওই কাজের লোকের একটু ক্রাইসিস, যার কারণে আমি চিন্তা ভাবনা করছি যে শুধু গরুই রাখবো আর ছাগলগুলো ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা।
হুম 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 ছাইরা দিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার গাজীপুর সদর, এটা হচ্ছে হারিকেন থেকে একটু ভিতরে বারারিপাড়া। তো এখানে একজন আঙ্কেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর খোলামেলা জায়গা, ওনার গরুর খামার রয়েছে, পাশাপাশি উনি এখানে ছাগল পালন করেন। বেশিরভাগ হচ্ছে আপনার ক্রসবিডের ছাগল, পাশাপাশি দুই চারটা উন্নত জাতের ছাগলও রয়েছে। তো আজকে এই খামারটা ঘুরে ঘুরে দেখবো এখন অবস্থা কেমন, উনি কি লাভে আছেন না লসে আছেন। তো আরেকটা বিষয় হচ্ছে, কাকা যেটা বললেন যে উনি সবগুলো ছাগল বিক্রি করে দিবেন, তো কেন বিক্রি করে দিবেন সেটাও জানার চেষ্টা করবো এবং কত টাকা হলে আপনারা নিতে পারবেন সেগুলো দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
তো কাকা আপনার পরিচয়টা একটু দিবেন, নামটা, ঠিকানাটা।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম খন্দকার। আমার অ্যাড্রেসটা হইল গ্রাম ভাড়ারিপাড়া, হারিকেন রোডে বাড়ি। হারিকেন রোডের থেকে দেড় কিলো ভিতরে পশ্চিম দিকে।
আচ্ছা আচ্ছা,
তো
আপনার তো দেখলাম একটা গরুর খামার আছে, পাশাপাশি ছাগলের খামার।
কিছু গরু আছে, আর এগুলা মোটামুটি আট বছর চলে, আট বছর চলে।
কবে থেকে এগুলো পালন করেন? আট বছর। আচ্ছা, এটা তো একদম একটা শহর এলাকা।
ছাগল, ছাগলগুলো আট বছর যাবত আমি লালন পালন করি। গরু অনেক আগে থেকে।
আচ্ছা, তো আপনাদের তো একদম শহর এলাকা, ঘাস পান কোথায় বা কি অবস্থা?
ঘাস মোটামুটি নিজের কিছু আছে, আর বাহিরে থেকেও কাইটে আনা যায় লোক দিয়ে।
হুম হুম আচ্ছা, এরকম করে কি খামার করে পোষায়?
হ্যাঁ, আল্লাহ রহমতে ভালো আছে।
দুধ কত টাকা লিটার?
দুধ একশো টাকা লিটার।
একশো টাকা। এই জন্য একটু ভালো আছেন, দুধের যেহেতু দামটা পাচ্ছেন,
জি জি। আর দুধ যা হয় বাড়ির থেকেই লোকজন এসে নিয়ে যায় না।
সব নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, বাহিরে নিতে হয় না,
আমার গাভীর দুধের একটা মোটামুটি একটা ঐতিহ্য আছে। তো আল্লাহ রহমতে এই সকাল হইলেই বালতি নিয়ে বোতল নিয়ে সবাই আসে, আইসা দুধ নিয়ে যায়।
লোকজনের সিরিয়াল ধরবে। তো ছাগলটা যে পালন করতেছেন এটা কেমন?
এটাও আল্লাহ রহমতে খারাপ না, কিন্তু বর্তমান সময়ে আমার ওই কাজের লোকের একটু ক্রাইসিস, যার কারণে আমি চিন্তা ভাবনা করছি যে শুধু গরুই রাখবো আর ছাগলগুলো ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা,
হুম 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 ছাইরা দিবেন। আচ্ছা আচ্ছা, মানে ছাগলের খামারটা ক্লোজ করে দিবেন।
ক্লোজ করে ফেলাবো।
তো কতগুলো আছে টোটাল?
এখন বিক্রি করার মতো আছে আঠারোটা।
আঠারোটা, সবগুলো বিক্রি করে দিবেন।
জি হ্যাঁ, এই আঠারোটাই বিক্রি করব, আর বাকিগুলা থাকবে।
তো চলেন একটু। তো কাকা মাশাল্লাহ, পুরাই তো টাইগার।
জি জি,
কি জাতের এটা?
এটা তোতাপুরি।
তোতাপুরি পাঠা।
জি, পাঠা,
তো কাকা এটা বয়সটা কেমন?
দুই দাঁত।
দুই দাঁতের।
জি জি,
তো কাকা এটা লাইভ ওয়েট আছে কেমন?
আটচল্লিশ পঞ্চাশ কেজি হবে।
আটচল্লিশ পঞ্চাশ। কেমন দাম চাবেন এটা?
এটা তো আটত্রিশ হাজার টাকা দাম চাই।
আটত্রিশ হাজার টাকা। আলোচনা তো সুযোগ আছে।
জি হ্যাঁ, আছে, সুযোগ আছে।
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ওই কি জানি বলে হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি, এটা দাঁত হয় না এখনো, গাব আছে।
কয় দাঁতে এটা? দাঁত হয় না। গাব আছে কত দিনের?
জি, গাব আছে, এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। কেমন দাম চাবেন এটা?
জি, এটা আঠারো হাজার টাকা দাম চাই।
আঠারো হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি।
জি
আচ্ছা, ক্রস।
জি, তোতাপুরীর ক্রস।
কয় দাঁতের এটা?
এটা চারটা দাঁত হয়েছে।
চার দাঁতের।
হ্যাঁ, এটা দ্বিতীয় দ্বিতীয়বার গাব হয়েছে আর কি।
গাব আছে? কতদিন গাব এটার?
এটা গাব হয়েছে আড়াই মাস হয়েছে।
আড়াই মাস। তো এটার দাম চাবেন কত টাকা?
এটা চব্বিশ হাজার টাকা দেন দাম, যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে একটু কম বেশি তো করাই যাইতে পারে।
আলোচনা করতে পারবে না? ঠিক আছে, চলেন। আর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটাও হরিয়ানা।
কান বড় বড় আছে দেখা যাচ্ছে।
জি জি জি, অনেক বড় বড় কান।
এটা কি বাচ্চা নাকি মা ছাগল?
না, এটা গাব হয়েছে মোটামুটি এক মাসের উপরে হয়ে গেছে।
কতদিন গাব? এক মাসের উপরে। এটা কেমন দাম চাবেন?
জি, এটা পনেরো হাজার টাকা চাই।
পনেরো হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
জি, যদি কেউ নিতে চায় তাহলে আলাপ আলোচনার মধ্যে একটু কম বেশি তো করাই যাইতে পারে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি ক্রস জাতের ছাগল নাকি যমুনাপুরি ক্রস?
জি না, তোতাপুরীর ক্রস।
কয় দাঁতের এটা?
এটা দাঁত হয়েছে ছয়টা, এটা তৃতীয়বার গাব হইল। দুইটা দুইটা বাচ্চা, দুইবার বাচ্চা দিছে, এখন আবার গাব হয়েছে।
তৃতীয়বার না? কত কত দিনের গাব এটা? কতদিন গাবের বয়স?
এটা মাস দেড়েক হয়েছে।
মাস ধরে। কেমন দাম চাবেন এটা?
জি, এটা বিশ হাজার টাকা দাম চাই।
বিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ জি, আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা তোতাপুরীর ক্রস।
তোতাপুরি ক্রস। পাঠা না পাঠি না খাসি?
জি, পাটা।
পাঠা। বয়স কেমন?
বয়স এটার আট আট মাস চলে, আট মাস।
আট মাস। কেমন দাম চাবেন এটা?
এটা তো বারো হাজার টাকা দাম চাই।
বারো হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি,
এটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা যমুনা পাড়ির ক্রস।
ক্রস না? কয় দাঁতের?
এটা দাঁত হয় না এখনো, গাব হয়েছে।
এখনো দাঁত হয় নাই। কতদিনে গাব এটা?
এটা তিন মাস হয়েই গেছে প্রায়, অল্প কয়েকদিন বাকি আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটার দাম চাইতেছি পনেরো হাজার।
পনেরো হাজার, আলোচনার সুযোগ আছে।
জি জি আলু।
একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা যমুনা পাড়ির ক্রস।
বয়স কেমন, কয় দাঁতে এটা?
এটা দু চারটা দাঁত হয়েছে।
চারটা দাঁত। গাব আছে?
হ্যাঁ, এইটা মানে দুইবার বিয়াইছে, এটা তৃতীয়বার গাব হইল।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এইটার দাম চাইতেছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বাবা পিওর হরিয়ানা।
অরিজিনাল।
জি, অরিজিনাল হরিয়ানা। এটা এটা গাব হইছে, তিন মাস চলে, আর দুই মাসের অপেক্ষা।
কান শিং সব কিছু। কত মাসে গাব? তিন মাস। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার কিছু সুযোগ আছে।
জি, এটা উন্নত জাতের।
বড়সড় পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা তোতাপুরীর ক্রস।
তোতাপুরি।
জি,
কেমন আছে এটার ওজন? পুরা লাইভ ওয়েট?
এটার ওজন হবে বিয়াল্লিশ বা পাঁচচল্লিশ।
এটা কি দাঁতছে?
দাঁত হইছে, ছয় দাঁত।
কয় দাঁত এটা? ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
বিট করাচ্ছেন এটা দিয়ে না? কেমন দাম চাবেন এটা?
এটা পাঁচচল্লিশ হাজার টাকা,
পাঁচচল্লিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
তো কাকা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি।
তোতাপুরি। কয় দাঁতের এটা?
জি, এটা দাঁত হয় নাই এখনো, গাব আছে।
এখনো দাঁত হয় নাই। গাব আছে? কতদিন?
এটা গাব আছে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, শিওর গাব।
জি জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, আলোচনার সুযোগ আছে না?
জি, আলোচনার সুযোগ আছে।
তো কাকা আপনার ছাগলগুলো তো দেখলাম, অনেকে তো নিতে চাবে, একসাথে নিলে কি দাম কিছুটা কম হবে?
আলোচনা সাপেক্ষে একসাথে যদি নিতে চায় তাইলে কথায় মিল পড়লে দরে দামে বনলে তো দিতে রাজি আছি।
আচ্ছা, তো কিভাবে নিবে যদি একটু বলতেন।
এখান থেকে পিক আপে বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে পারে।
আচ্ছা, অনেকে তো এক দুইটা নিবে, তাদেরকে কি গাড়িতে গাড়িতে উঠাই দিতে পারবেন?
এক দুইটা নিলে যদি যদি গাড়িতে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে ভালো আইসা দেখে শুনে নিলে এটা সবচেয়ে ভালো।
যে কোনো পরিবহনে দেওয়া যাবে। দেখে শুনে সবচেয়ে বেটার হইলো যদি আইসা দেখে শুনে বুঝা নেয় দরদাম কইরা, তাইলে এটা উত্তম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।